সাব ইন্সপেক্টর সাহেব দেভলাদ এবং কলেজশীলা আউটপোস্টের সাব ইন্সপেক্টর আপনার আসিফ ইকবাল এবং পূর্ব থানার ইন্সপেক্টর সঞ্জয় দাস যৌথ টিম গঠন করে একটা আপনার এইগুলি এই এই ধরনের পাচারকারীদের ধরার জন্য আমরা একটা প্ল্যান চকআউট করি এই এরিবিতে আমরা তাদেরকে আমরা রেল স্টেশনের পার্শ্ববর্তী অঞ্চল থেকে যাত্রা করতে সক্ষম করি সক্ষম হই দুজনকে একজনের নাম হচ্ছে রাসেল মিয়া একজনের নাম হচ্ছে কমল কৃষ্ণ দে রাসেল মিয়ার বাড়ি হচ্ছে আপনার সোনামুরা আর কমল কৃষ্ণ দের বাড়ি হচ্ছে মহান তো তাদেরকে আমরা গ্রেপ্তার করি আনুমানিক পঁয়ত্রিশ কেজি গাঁজা আমরা সিজ করি এবং একটি এন ডিপিএস দ্বারা মামলা নিয়ে আজকে তাদেরকে আমরা আদালতে প্রডিউস করব আদালতে আমরা রিমান্ড প্রেয়ার করবো তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা আশাবাদী আরও অনেকের নাম বেরিয়ে আসবে যারা এই গাঁজা পাচারের সঙ্গে যুক্ত এই আন্তঃরাজ্য বা গাঁজা পাচার চক্রের সঙ্গে যুক্ত তাদের নাম বেরিয়ে আসতে আমরা তাদের বিরুদ্ধে কোথায় যাচ্ছিল তারা এখান থেকে তারা তো একটি চক্র তারা তো ত্রিপুরা থেকে বাইরের অন্য রাজ্যে যাওয়ার জন্যই চেষ্টা করছিল ত্রিপুরা তো জগন্নাথনগর রেল স্টেশনে তো বাইরের যে ট্রেনগুলি থামে না এখানে শিলচরের ট্রেনই থাকবে তো এগুলি